প্রিয় হাদি ভাই, আশা করি আল্লাহ তাআলা আপনাকে রহমতের চাদরে আবৃত রেখেছেন। শাহাদাতের তেরো দিন পার হলো। জুলাই আন্দোলনের সাথে আপনি শরিক ছিলেন। এদেশের একটা নয়া বন্দোবস্ত করার জন্য সবার আগে যিনি এগিয়ে এসেছিলেন তিনিই আপনি। মানুষের টাকায় যে রাজনীতি করা যায়, এটা মানুষ আপনার কাছ থেকেই শিখেছে। প্রিয় হাদি ভাই, খুব কষ্ট হয় যখন ফজরের নামাজ পড়ে বের হই, দেখি কোনো মানুষ রাস্তা দিয়ে হাঁটতেছে আর আপনার কথা বলতেছে। ফজরের পরে এখন কেউ আর বাইরে দাঁড়িয়ে থাকে না। ফজরের পরে কেউ আর লিফলেট দিয়ে বলে না, ভাই ঢাকা আট আসনকে আমরা আরও সুন্দর করে সাজাতে চাই। কেউ চুলের ঝাঁকুনি দিয়ে আর বলে না, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকব। প্রিয় হাদি ভাই, বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে আজ। আপনি যদি দেখতেন, যুবকরা এগিয়ে এসেছে। আধিপত্যবাদের বিরুদ্ধে যুবকরা এখন সোচ্চার, শুধুমাত্র আপনার কারণে। আপনিই তো সংসদে যেতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা গোটা জাতিকে সংসদে আপনার জন্য ঢুকিয়ে দিয়েছেন। হাজার হাজার মানুষ দলে দলে তারা আপনার কবর জিয়ারতের জন্য আসতেছে। ভালোবাসা কই রাখি ভাই? বাতাসা আর মুড়ি এখন আর আমি ঠিক মতো খেতে পারি না, কারণ আমার হাদি ভাই আর নাই। কে বলবে বাতাসা আর মুড়ি নিয়ে এসেছি। চমৎকার করে চাহনি আর জান্নাতি যুবকের চোখের নিভু নিভু মায়াবী তাকানো আর কেউ এভাবে আর তাকায় না হাদি ভাই। তবে আফসোস কি জানেন হাদি ভাই, প্রথম আলো ডেইলি স্টার যখন ভাঙা হয় তখন অনেক মানুষ গ্রেপ্তার হয়, তার জন্য মায়া কান্না করে। আর আপনার মতো বীর শহীদ হওয়ার পরেও, দিনে দুপুরে আপনাকে গুলি করার পরেও একজনও ধরা পড়ে না। এটাই আমাদের জন্য আর্তনাদ ভাই। তবে আমরা আশা রাখি নয় ইনসাফের বাংলাদেশে একদিন এ খুনের বিচার হবে ভাই। আপনা আমরা আপনার দলে সামিল হতে চাই, আমাদের জন্য দোয়া করবেন ভাই। মুড়ি নিয়ে এখন আর কেউ ভ্যান যোগে আর কেউ কাউকেই তো দেখি না।
মানুষের কাছে গিয়ে গিয়ে বলছে, আমাদেরকে ভোট দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। আসলে অন্ধের দেশে আয়না বিক্রি করাই একটা বৃথা চেষ্টা ভাই। কিন্তু আমরা আশা রাখি আপনি যে কাজ শুরু করেছিলেন এই কাজের আঞ্জাম আমরা দিয়েই ক্ষান্ত হব ইনশাআল্লাহ। আপনার খুনির বিচার এ দেশেই হবে ইনশাআল্লাহ। খুব মনে পড়ে আপনাকে। আমার মা মারা যাওয়ার পরেই সবথেকে মনে হয় বেশি ভালোবেসে ফেলেছিলাম আপনাকে। কোনোদিন দেখা হয় নাই, কোনোদিন হাতে মুসাফা হয় নাই, কিন্তু আপনার প্রতি এত দরদ, এত ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তৈরি করে দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে রহমতের চাদরে আবৃত রাখুক। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে শহীদি মর্যাদা দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ তাআলা আপনাকে দান করে দিক। গোটা বাংলাদেশ আপনার জন্য দোয়া করছে, গোটা পৃথিবী আপনার জন্য দোয়া করছে। আপনিই তো বলেছিলেন আমি যদি মারা যাই, শহীদ হই, আমার বিচারটুকু করেন। আমরা সেই পথেই আছি ইনশাআল্লাহ। আমরা বিচারের আগ পর্যন্ত আমরা থামব না হাদি ভাই।